খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়।
কু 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 কু।
হ্যাঁ হ্যাঁ, পাতার ভিতর কালো পাখি মধুর সুরে গায়, পাতার ভিতর কালো পাখি মধুর সুরে গায়, তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি। না না না, ধরিব না, ধরিব না, এত সুন্দর সুরে গান গায়, আমার গলার চাইতে মিঠা। না না কোকিল ভাই, তুমি গাও, প্রাণ খুলিয়া গাও।
কু কু কু।
আহা, মধুর মতো মিঠা, মোমের মতো মোলায়েম। আচ্ছা কোকিল ভাই, তুমি খালি বসন্তকালে গান করো কেন? অন্য ঋতুতে তোমার গলা বন্ধ থাকে কেন?
বসন্ত ছাড়া অন্য ঋতুতে তো রং বেরঙের ফুল থাকে না। ফুলের রং দেখলেই আমার গলায় সুর আসে।
ও ও আচ্ছা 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 আচ্ছা, একটা বুদ্ধি দিই। আজকাল প্লাস্টিকের সুন্দর ফুল পাওয়া যায়, সারা বছর থাকে, শুকায় না, রঙও খুব চকমকা থাকে। এই ফুল দেখিয়া 12 মাস সব ঋতুতে গান গাইতে পারিবে।
কু কু। না না না, তোমার মতো শিল্পীর কাছে এমন প্লাস্টিকের নকল ফুলের কথা শুনলে খুব দুঃখ পেলাম।
ইস রে, এই সত্যই কথাটা বলদের মতো হইয়াছে। মাফ করিয়া দাও কোকিল ভাই, এই সত্যিকারের ফুল দেখেই তোমার গান মধুর মতো মিঠা, মোমের মতো মোলায়েম হইয়াছে।
কি বলদ ভাই, কি জিনিস মোমের মতো মোলায়েম?
এই চুপ বেয়াক্কেল বলদ, তুমি বুঝবা না। এই মোমবাতির মোম না, সুরের মোলায়েম মোম।
ও এবার বুঝেছি, জন্মদিনে কেকের মধ্যে যে মোমবাতি থাকে ওইগুলা খেয়ে দেখেছি, খেতে মোলায়েম লাগলো, কিন্তু কোনো টেস্ট নাই, পানসা।
হাই হাই রে, জন্মদিনে মনোহর মোমবাতি শেষ।
এই যে ষাঁড় ভাই, তুমি এখানে? তুমি কেকে বসানো মোমবাতি খেয়ে ফেলেছো, তুমি খুব দুষ্টু। জানো বাউল ভাই, সেদিন আমাদের বাগান থেকে লাল ফুলগুলো খেয়ে ফেলেছে।
হাই রে, বসন্তকাল শেষ, কোকিলের গানও শেষ।
চলো চলো দাদুর কাছে চলো, আজকে তোমার শাস্তি হবে।
হ্যাঁ, এত বড় গরুর হাট গেল, তোমারে কেউ নিল না। এই এই চলো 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 চলো।
বো যাচ্ছি তো, দাঁড়াও না, ধাক্কা দিও না। হ্যাঁ বো।
হ্যাঁ চলো চলো চলো।
দাদু, ও দাদু, তুমি কোথায়? দাদু তুমি কোথায়? দাদু।
হ্যাঁ, কি ব্যাপার, কি হয়েছে?
এই বজ্জাত বলদ বসন্তের ফুল খাইছে আর মোমবাতি খাইছে, বসন্ত শেষ।
বো আর এমন করব না, মোমবাতি খেতে মানে কোনো টেস্ট নাই, পানসা।
মাফ নাই, তোমারে মোম পালিশ কর্ম।
ঠিক আছে, আর এমন করো না। বসন্তের ফুল তো শেষ হয় না, কবিতায় থেকে যায়, গানে থেকে যায়, ছবিতে থেকে যায়। এক কাজ করি, মোম দিয়ে ফুল আঁকি।
হ্যাঁ, এটা আবার কি?
রং লাগবে ঠিকই, কিন্তু কাগজে রং লাগবে না।
এইটা তো বাউল গানের মতো কথা হইল। আমার যেমন বেনি তেমন রবে, চুল ভিজাবো না, পানিতে ডুব দিব কিন্তু চুল ভিজাবো না।
আহা, কঠিন কথা বন্ধ, এখন দেখাও তো ফুল আঁকা দেখাও আগে আমাকে।
কি কি লাগবে দেখাচ্ছি। প্রথমে লাগবে সরু মোমবাতি আর ওয়াটার কালার বা জল রং, মোটা কাগজ আর তুলি।
এই কাগজটা একটু ভিজায় নিলে ভালো হয়।
ঠিক বলেছ, প্রথমে ফুলের মতো করে কাগজ এঁকে নিতে হবে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো দেখো, প্রথমে মোম দিয়ে ঘষে ঘষে ফুলের মতো করে কাগজে এঁকে নিচ্ছি।
এই ঘষে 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 এদিকে দাও, এদিকে দাও, ফুলের মতো করে। এই যে এদিকে একটু ঘষে দাও, সব জায়গায় যেন মোম লাগে। মোমটাকে একটু সময় নিয়ে ঘষে ঘষে লাগাতে হবে। নিচের দিকে দিচ্ছি, এখন একটু উপরের দিকে দিয়ে নিচ্ছি। এই আমাদের মোম দিয়ে ঘষাঘষির কাজ প্রায় শেষ। এরপর কি করতে হবে? এরপর কাগজটা পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে। এই যে আমি এখন পানিতে ভিজিয়ে নিচ্ছি ভালো করে। এদিকে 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 আরো পানি নিতে হবে, এদিকে পানি, এদিকে পানি, সব দিক দিয়ে ভিজাতে হবে। এইখানে আরো দিতে হবে, এদিকে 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 এদিকে, নিচের দিকে। এই পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে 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 এখন রং লাগাতে হবে। এই রং দিচ্ছি, রং রং রং, একটু হলুদ রং দিয়ে দিই। এই দিকে দিলাম, এই দিকে দিলাম, এই দিকে দিলাম, এই দিকে। এখন লাল রং দিব, লাল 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 লাল।
এইদিকে লাল রং দিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো পারুল?
আরে এখন দেখছি কয়েকটা সাদা ফুলের মতো মনে হচ্ছে, খুব সুন্দর তো।
হ্যাঁ শোনো, প্রথমে রং দেবার পর রং শুকিয়ে নিতে হবে কিন্তু, তারপর আবার মোম লাগাতে হবে, এটা মনে রাখতে হবে। এরপর আবার রং দেবে। এই দেখো, এইভাবে অনেকবার দিতে হবে। এমনি করে প্রথমে হালকা রং দিতে হবে, পরে একের পর এক গাঢ় রং দিতে হবে। বুঝতে পেরেছো?
তবে খুব কঠিন মনে হচ্ছে।
হুম, কঠিন মনে হচ্ছে?
এই শিল্পকলা প্রথমে কঠিন মনে হয়, শিখিয়া লইলে এক তারার মতো সহজ হইয়া যায়। আমি সর্বদাই ঠিক কথাই বলি।
ঠিক বলেছ, একদম ঠিক কথা।
এই
সব ভালো কাজে ধৈর্য লাগে। আমি কত ধৈর্য সহকারে ঘাস খাই।
আই চুপ বলত, শিল্পকলার মধ্যে আবার ঘাস আনিতেছ কেন? হ্যাঁ,
চুপ চুপ, সবাই কথা বন্ধ করো, চলো সবাই ছবি আঁকা দেখি।
<laughs> এবার প্রথম রংটা শুকিয়ে গেছে, আবার মোম লাগিয়ে নিতে হবে। চলো দেখাচ্ছি। <laughs> এই যে আবারও মোম ঘষে নিচ্ছি। এইখানটা একটু দিয়ে দিই ফুলটাই, এই ফুলটাই এইদিকে একটু দিয়ে নি, এই জায়গাটা একটু দিয়ে নি, ঘষে নি মোমটা।
এই এখন ঘষা শেষ হলো, এখন লাগাতে হবে কি পারুল বলো তো?
নতুন করে আবার রং লাগাতে হবে।
হ্যাঁ, নতুন করে আবার রং লাগাতে হবে। এই তো, এই রং নিচ্ছি, তে রং দিব, এই যে রং দিচ্ছি, এই যে দিচ্ছি, এখানে একটু দিয়ে দিলাম, এইখানে দিয়ে দিলাম, এইখানে একটু দিয়ে নি রং, লালচে রংটা দিই। হ্যাঁ, এই যে লাল রং, এইখানে একটু, এইখানে রং দিয়ে নিলাম। এই যে পারুল, দেখছো তো?
হ্যাঁ, খুব সুন্দর।
এইখানে একটু দিয়ে নি, এইখানটা একটু দিই। কেমন লাগছে দেখো তো?
দারুণ, ফুলগুলো কি সুন্দর, একদম সাদা রঙের ফুল।
দেখো পারুল, ফুলগুলো কেমন ফুটে উঠেছে, তারপরে পাতা সবুজ রং ধারণ করেছে।
খুব সুন্দর লাগছে দাদু।
কি সুন্দর ডাল সবুজ, দেখেছো? হ্যাঁ দেখো, এটা আমরা শুকিয়ে নিয়েছি। হ্যাঁ, তারপর মোম দিয়ে পাখার মতো করে এঁকেছি, তারপর আবার রং দিয়েছি, হালকা পাতার উপর আবার মোম ঘষেছি, তারপর গাঢ় রং দিয়েছি। একটু সময় লেগেছে, কিন্তু অনেকক্ষণ ধরে এই ছবি আঁকা যায়, বুঝেছো?
এ ফুলের কোনো ভুল নাই, কত রকম ফুল এই দুনিয়ায় আছে, সবই ঠিক, সুন্দর, মনোহর, অপূর্ব, চমৎকার, মোলায়েম, মনোরম, ভালো ভালো। আর আর মানে কথা পাইলাম না, শেষ।
ফুল এতই সুন্দর যে কথা বলা যায় না।
বড় বড় কবিরাও ফুল কত সুন্দর তা বলতে বলতে মানে আর কথা বলতে পারে না, আর বাউল ভাই তো পারবেই না।
আই সব বলদ, তুমি একটা ইংরেজি ফুল, FOOL, ফুল মানে বোকা, মানে বলদ, গর্ধব।
আবার ফুল নিয়েও ঝগড়া, থামো তো।
এই যে দেখো দেখো দেখো, ভালো করে দেখতে হবে তো। হ্যাঁ।
কোকিল এই ছবির ফুল দেখিয়া কু কু করে কেন? হ্যাঁ,
তা মোটেই নয়, কোকিল নিশ্চয় প্রকৃতিতে ফুল দেখে গান করছে। হ্যাঁ,
ফুল দেখিলে, ফুলের রং বেরঙের শোভা দেখিলে আমার গলাতেও মোমের মতো মোলায়েম সুর আসে।
মো, তোমার গলার সুর মোমের মতো পানসে, টেস্ট নাই। মো।
এই চুপ
চুপ চুপ, সকলেই চুপ। এখন আমি একটা গান করব, তোমরাও আমার সাথে গান করো।
সেটাই ভালো। পারুল ধরো ধরো, আমিও তোমার সাথে ধরবো।
ঠিক আছে চলো। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। খুব সুন্দর।